আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে রমজানগুলো কাটালাম এবং ইফতারির সময় যেহেতু হয়ে গিয়েছে সব কিছু গুছিয়ে টেবিলে দিয়ে দিয়েছি। ফল হতে শুরু করে ভাজা পোড়া একদম সব মজার মজার খাবার ছিল। তো আজকে মেয়ের জন্য চিকেনও করেছিলাম। তো এই খাবারগুলো মানে একটা মাস খেয়েছি, এত তৃপ্তি সহকারে খেয়েছি, মানে ভালো লাগতো ইফতারির এই আয়োজনগুলো। তো জুসও তৈরি করেছিলাম, বেলের শরবতের সব কিছু টেবিলে দিয়ে আমরা এখন অপেক্ষা করব ইফতারির আজানের জন্য। আর এটা হলো জিলাপি, সবার শেষে একটু মিষ্টি না খেলে ভালো লাগে না। তো যেহেতু গতকালকে ঈদ, আর চারপাশে অনেক হই হই রই রই এবং মাইকে অনেক অ্যালাউন্স হচ্ছিল যে ঈদ মোবারক, টাইম জানিয়ে দেওয়া হচ্ছিল। তো সবাইকে আমার তরফ থেকে ঈদ মোবারকের শুভেচ্ছা রইল। তারপর আমি মেয়েকে নিয়ে একটু বের হয়েছিলাম, তার খুব মর্জি ছিল আম্মুর সাথে সে একটু বের হবে, একটু ঘুরবে আর কি। কেনাটা তো আর বড় কথা না, যেহেতু আগের ভাগে আমরা কেনাকাটা শেষ করে ফেলেছি। বাইরে লাইটিংগুলো দেখে এত ভালো লাগছিল আর প্রচুর ভিড় ছিল। ও আমার আগে আগে হাঁটতেছিল, তো এ তো ভালো লাগছিল। বাইরে যে পুতুলগুলো সাজিয়ে রেখেছিল, জামা পরে সবাই ঘুরে ঘুরে দেখতেছিল, আর আমিও একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম নতুন কি এসেছে। মেয়েকে বললাম যে তুমি কি নিবে। তো এই যে ফুটপাতে যে বসে যে অর্নামেন্টসগুলো নিয়ে এত দেখার মতো, এত সুন্দর সুন্দর, তো আমার ওরকমভাবে পছন্দ হয়নি। ঘুরে ঘুরে দেখতেছিলাম, কারণ এগুলো অনেকটাই পুরনো বলা চলে। তো মেয়েকে বলতেছিলাম তুমি কি নেবে। তারপর হঠাৎ করে আমার চোখে পড়লো এই সিরামিকের জিনিসপত্রগুলো, এত সুন্দর ছিল আর দেখার মতো। ভ্যান গাড়িতে বসে ওনারা, নারায়ণগঞ্জ তিনটা জায়গায় বসে, ওনাদের এই তিন জায়গায় গেলে ওনাদের সাথে দেখা মিলবে আর কি। আর আমার পছন্দ অনুযায়ী কেউ যদি কিনতে চায় তাদের পছন্দ অনুযায়ী। তো এক হলো উনি বসে ডিআইটি ইদ্দিস সুপার মার্কেটের সামনে, আর মেডিনোভা চাষারা মেডিনোভার সামনে এবং কলেজ রোড, তিন জায়গায় ওনারা তিন ভাই তিন জায়গায় বসে। তো ওনাদের সাথে আমি কথা বলেছিলাম, ভাইয়াটা এত আন্তরিক। তো এর আগেও যেহেতু কিছু জিনিসপত্র আমি কিনেছিলাম, ওনাদের ব্যবহারগুলো তিনটা ভাইয়ারই খুবই ভালো। তো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম, ভাইয়া বলতেছিল এবার আমার প্রচুর বেচা কেনা হয়েছে আপু, তো আমি এখান থেকে একটা মনের মতো জিনিস নিয়ে নিয়েছি আর কি। বাসায় এসে মেয়েকে যেহেতু মেহেদি পরিয়েছিলাম আজকে, তো সে এটা যেহেতু শুকিয়ে গিয়েছে, তো আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিল আর আমি নেল পালিশ দিয়েছিলাম। আজকের ব্লগটা কেমন হলো জানাবেন। সবাইকে আমার তরফ থেকে ঈদ মোবারক। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দোয়া রইল।